আজকে রাতেরে যাইতে দেব না শুধু শুধু কথা কয়ে, তারা ফুটাইব হাসি ছড়াইব আঁধারের লোকালয়ে। গোলাপি ঠোঁটের কৌটায় করে রাখিব রাতেরে ভরি, তোমার দুখানি রঙিন বাহুর বাঁধনে তাহারে ধরি। আজকের রাত শুধু আজকের যত ভালো ভালো কথা, কয়ে আর কয়ে ফুটাইব তাতে যত স্বপনের লতা। আজকের রাত মেরু কুহেলির এক ফোঁটা সরু চাঁদ, আজের রাত শত নিরাশার একটি পূরিত স্বাদ। আজের রাতেরে জড়ায় রাখিব তোমারও সোনার গায়, আজকের রাতেরে দোলায় দোলাবো তব নিঃশ্বাস বায়। আজকের রাতে কথা কব আমি যত ভালো ভালো কথা, কথার ফুলেতে সাজাইয়া দেব তোমারও দেহের লতা। কথায় কথায় উড়ে যাব আমি, ছড়াইয়া যাব আর, মরে যাব আমি নিঃশেষ হয়ে বিস্মৃতি পারাবার। দিবসে যা হয় হইবে তখন রাতের পেয়ালা ভরি, দেহ মদিরার সোনালি পানীয় উথলি যাইবে পড়ি। আজকের রাতে বলো ভালোবাসি, বলো বলো তুমি মোর, না হয়ে ভুলিও যখন হইবে তোমার রজনী ভোর। আমার রজনী ভোর হবে না কো, এ রাত জহর জাম পান করে আমি শেষ নাহি হওয়া নিদ্রা যে লোভিলাম, নিদ্রা যে লোভিলাম।